দেখুন ভয় পেয়েছে নাকি আমি জানি না তবে একটা জিনিস বুঝতে পারি এই লড়াইটায় যেহেতু কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই এবং উঁচু উঁচুজাতের ব্যাপার নেই সেহেতু এটা বিজেপি সিলেবাসের বাইরের প্রশ্ন হয়ে গেছে তাই ওরা এটা পা রাখতে পারছে একটা কথা বলছি খুব আক্ষেপের সময় কথাটা বলছি এটা আমাদের বলতে ভালো লাগছে না কিন্তু আমি মনে করি কথাটা সত্যি বলেই বলছি আজকেই ধর্ষকের পরিচয় যদি ধর্মের মুসলমান হতো তাহলে দেখতেন এই লড়াইতে বিজেপি সবার সামনে থাকতো এবং তখন করে নেগেটিভ তাই হতো অন্য আজকেই যে মিছিলের স্লোগান উঠছে যে মনে করুন পেট্রিকার বিরুদ্ধে পুরুষতন্ত্রের বিরুদ্ধে মহিলাদের সারা রাত জেগে কাজ করা বন্ধুদের সঙ্গে আড্ডা মারা থেকে শুরু করে নির্ভয় চলাফেরার যে অধিকার তার সপক্ষে ছোটোবেলা থেকে স্কুলের ছেলেদেরকেও পুরুষদেরকেও যাতে জেন্ডার সেন্সিটিভ করে বড় করা যায় তার সিলেবাস থেকে শুরু করে বাড়িতে বাবা মার দেওয়া শিক্ষা থেকে শুরু করে সব কিছুর মধ্যে যাদের লিঙ্গ সাম্যতার একটা চেতনা থাকে সেইটাকে কীভাবে করা যায় আজকে এই প্রশ্নগুলো এই লড়াইতে আছে আর যদি এখানে ভিক্টিম যিনি তিনি হিন্দু হতেন আর পারফেক্টেড মুসলমান হতেন তাহলে বিজেপি সবার আগে চলে আসতো এবং তখন এই লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের প্রশ্ন লিঙ্গ সমতার প্রশ্ন মহিলার সমানাধিকারের প্রশ্ন থেকে শুরু করে এই কোনো প্রশ্ন প্রাসঙ্গিক থাকতো না তখন খালি এই ধর্ম ভালো ওই ধর্ম খারাপ একে হাসি করে দাঁড়িয়ে দাও ওকে ফাঁসি দিয়ে দাও হ্যাঁ ও আব্দুল চাচার ঘাটে ওর জন্ম হয়েছে এইগুলো তখন ফেসবুকে চলত সুতরাং এইটা গোটা বাংলার মানুষকে আমরা আবেদন করছি দেখুন যে লড়াইয়ে যার ধর্মের ভেদাভেদ থাকে না সেই লড়াইয়ে বিজেপি থাকে না আর সেই লড়াইয়ে মানুষ যেতে বিষয় এখন ওর লড়াই যে লড়াই হচ্ছে দর্শনের বিরুদ্ধে থ্রেড কালচারের বিরুদ্ধে তার মাঝখানে কে কি বললো না বললো ওগুলো কেউ বললে সেই উত্তর দিতে হয় কিন্তু সেটাই যদি এখন আমাদের আলোচনার মূল বিষয় হয়ে যায় তাহলে বাকি লড়াইগুলো মিথ্যে হয়ে যায় তখন একেবারে পার্থ আবার সিবিআই বলছে যে প্রাথমিক দুর্নীতি মামলা তিনি অভিযুক্ত কি বলবে তো নতুন জানছি না প্রাথমিক দুর্নীতি মামলায় অভিযুক্ত বলেই তো জেল খাটছেন কিন্তু মানে অভিযোগ কাউকে অভিযোগে গ্রেপ্তার করা জেল খাটানো একটা জিনিস তার অভিযোগ প্রমাণ করে তাকে শাস্তি দেওয়া একটা জিনিস না হলে যেভাবে মানিক ভাষার থেকে শুরু করে সবাই বেরিয়ে গেল সেভাবে উনিও করে পরে বেরিয়ে যাবেন অনেকেই বলছে যে সিবিআই এই যে অনুব্রত মণ্ডলকে জামিন দিয়েছে সেভাবে পার্থ চ্যাটার্জির আবার

ইলেকট্রাল বন্ড তো করাই হয়েছিল শুনুন একটা কথা জানেন তো যুদ্ধবিরোধী বিরোধী লড়াই যারা করেন তাদের একটা পুরোনো স্লোগান আছে তুমি যদি একজনকে খুন করো তুমি খুনি আর তুমি যদি হাজার হাজার মানুষকে একটা সৃষ্টিকে খুন করতে পারো তাহলে তুমি একজন ওয়ারিয়ার তুমি একজন হচ্ছে দিগ্বিজয়ী যুদ্ধবীর সেরকম মানে ইউ কিল ওয়ান পার্সেন্ট ইউ গো টু জেল ইউ কিল মিলিয়ানস ইউ আর রিসিভড বাই ট্রাম্পেটস ট্রাম্প মেডেলস অ্যান্ড এভরিথিং তো সেরকমই ব্যাপারটা হচ্ছে একটা পাড়ার লোক যখন কারোর এটা দোকানে গিয়ে তোলাবাজি করে পাড়ার মাসতাম তাকে আমরা তোলাবাজ বলি আর একই কাজ যখন ইলেকট্রাল বন্ড করে মোদী অমিত শাহ করে তখন ওটাকে আমরা কেন্দ্রের সরকারের নীতি বলি কিন্তু ইলেকট্রাল বন্ডের তো ব্যবস্থারাই করা হয়েছিল একদম অর্গানাইজড তোলাবাজি করার জন্য হাজার হাজার কোটি টাকা তোলাবাজি করার জন্য তুমি আমাকে বন্ডের মাধ্যমে টাকা দাও তোমার পরিচয় গোপন থাকবে কেউ জানতে পারবে না তুমি কে তার বিনিময়ে তুমি সরকারি টেন্ডার থেকে শুরু করে হাজার রকমের ট্যাক্স রেট থেকে শুরু করে তার তিনগুণ বেনিফিট পাবে আর তুমি আমাকে তোলা দেবে না তোমার কোম্পানিতে আইটি রেড হবে তোমার ব্যবসা উঠে যাবে তুমি জেলে যাবে পরিষ্কার